এই রিপোর্টটা একটি গবেষণা রিপোর্ট, সেটা হচ্ছে টাইটেলটা হচ্ছে Social Media Regulation and the Rule of Law, Key Trend in Sri Lanka, India and Bangladesh. মূলত বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার যে সকল আইন যেগুলো দিয়ে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট রেগুলেশন করা যায় অথবা কন্টেন্ট রেগুলেশন সংক্রান্ত এই তিনটা দেশে যত রকম আইন পলিসি আছে সেগুলোর একটি তুলনামূলক পর্যালোচনা করেছি আমরা, সেটা রুল অফ লয়ের কনটেক্সট থেকে। জাতিসংঘের একটি রুল অফ লয়ের একটি ধারণা আছে, সেখানে নয়টি পয়েন্ট আছে। সেই নয়টি পয়েন্টের ভিত্তিতে এই দেশগুলোতে যে আইনগুলো আছে সেগুলো কি রুল অফ লকে সাইবার স্পেসে বিশেষত সোশ্যাল মিডিয়াতে সেগুলো অনুসরণ করছে কিনা, সেটার আলোকে আইনগুলো কমপ্লাই করে কিনা, সেটা অ্যাসেসমেন্ট করাটাই এই গবেষণাটির উদ্দেশ্য ছিল। আমরা কিছু সাদৃশ্য এবং বৈসাদৃশ্য পেয়েছি। যেমন তিনটি সাদৃশ্য আমরা তিনটা দেশেই পেয়েছি। একটা হচ্ছে যে সিকিউরিটি লেন্স থেকে আইনগুলো করা, যেমন ইন্ডিয়াতে হচ্ছে আপনার এই টেরোরিজম নিয়ে তারা খুবই চিন্তিত, শ্রীলঙ্কাতে তারা হচ্ছে যে আপনার এই যে তামিলদের সাথে এলটিটিইদের পরবর্তী যে যুগটা আসলো, যখন তারা স্টেট রিফর্মের দিকে গেল, তখন ওই আইনগুলো সেই আবার আগের মতন ওই সিকিউরিটি ওরিয়েন্টেড। বাংলাদেশেও দেখা যাচ্ছে যে সাইবার সিকিউরিটি, অ্যান্টি টেরোরিজম এগুলো সংক্রান্ত ফোকাস করেই কিন্তু এই সাইবার স্পেসে আইনগুলো করছে। কিন্তু এই সাইবার সিকিউরিটি বলতে আসলে এই টেরোরিজম অথবা সিকিউরিটি বিষয়টা না, ইন্ডাস্ট্রির একটি নিজস্ব ব্যাকরণ আছে সাইবার সিকিউরিটি, যেটার মধ্যে ফ্রেমওয়ার্ক আছে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আছে, সেটা ডে টু ডে কীভাবে তারা থ্রেট রিকগনিশন করবে এবং সেটাকে মিনিমাইজেশন করবে সেসব বিষয় আছে। সেটার আলোকে কিন্তু আইনগুলো পুরোপুরিভাবে সাজানো হচ্ছে না। দ্বিতীয়ত আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে ক্রমাগত আপনার এক্সিকিউটিভ ডিসিশন মেকিং, যেটা ফান্ডামেন্টাল রাইটসগুলোকে কার্টেল করছে, খর্ব করছে। যেমন ধরেন বাংলাদেশে অথবা শ্রীলঙ্কাতে বিটিআরসি অথবা ওদের যেই প্রেসিডেন্সিয়াল অর্ডারে একটা এক্সিকিউটিভ অর্ডার দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার যে মৌলিক অধিকার, ফ্রিডম অফ এক্সপ্রেশন, সেটাকে কার্টেল করা যায়, কন্টেন্ট টেক ডাউন করা যায়। এবং থার্ড আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে blacklisting then white listing. Blacklisting মানেই সরকার সবাইকে জেনারেলাইজভাবে ব্ল্যাকলিস্ট করে রাখবে, তারপরে যারা সরকারের আস্থাভাজন হবে সেই সকল ওয়েবসাইট, কন্টেন্ট, হ্যাঁ প্ল্যাটফর্মগুলিকে তারা হোয়াইট লিস্ট করবে। তো এই তিনটা ট্রেন্ড ট্রেন্ড আমরা ইন্টারেস্টিংলি এই বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা তিনটাতেই পেয়েছি। এরপরে কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য আছে, যেমন ইন্ডিয়াতে যেটা করা হচ্ছে যে সরকার এক্সিকিউটিভ ডিসিশন মেকিং, শ্রীলঙ্কাতে হচ্ছে এটা প্রেসিডেন্সিয়াল অর্ডার দিয়ে হচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে আসলে কিছুটা ধোঁয়াশাচ্ছন্ন, কখনো সংসদীয় আইনের মাধ্যমে, কখনো হচ্ছে এই গভর্নমেন্টের বিভিন্ন ইনস্টিটিউশনের মাধ্যমে করা হচ্ছে।
মূলত হচ্ছে যে আইনটা বাতিল করার সমাধান না, মূল বিষয়টা হচ্ছে নতুন আইনের ড্রাফট কি করা হয়েছে কিনা। আমরা এখনও সে সম্পর্কে কিছু জানি না। আমরা সিভিল সোসাইটির পক্ষ থেকে বলে আসছি যে একটি নতুন ড্রাফট করা হোক, যেটা আসলে সিকিউরিটি লেন্স থেকে না, যে ধরুন ইন্টারনেট সেফটি অ্যাক্ট অথবা সাইবার সেফটি অ্যাক্ট, সেভাবে একটি সুরক্ষা আইন করা সাইবার স্পেসের জন্য, সেই আইনটি ড্রাফট হয়েছে কিনা সেটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আইনের নতুন ড্রাফট না করে যদি আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে দিই, সেটা আবার আরেকটি জটিলতা সৃষ্টি করবে। কারণ ক্রমাগতভাবে কিন্তু কিছু লোক সাইবার অপরাধের শিকার, তো সেই সাইবার অপরাধের জন্য তো কিছু একটা না একটা আইন তো লাগবেই। তো সেখানে আসলে আমি মনে করি যে নতুন ড্রাফট না হয়ে সিএসআরটা বাতিল করা উচিত হবে না। এখানে আমি মনে করি যে একটু ধৈর্যের পরিচয় দেওয়ার বিষয় আছে। কেন বলছি, কারণ আইন ড্রাফট করাটা সহজ বিষয় না, এটি একটি কালেকটিভ প্রসেস, এটাকে স্টেক হোল্ডারদের সাথে আপনার কনসালটেশন করে তারপরে এই আইনটা করাটা বাঞ্ছনীয়। তো আমার মনে হয় এখানে আমাদের তাড়াহুড়ো না করাটাই ভালো হবে। এখানে মূলত বিষয়টা খুবই সহজ, যে আপনার এখানে এথিক্যাল কিছু বিষয় আছে, যে যেমন ধরেন সাংবাদিকতার একটি নীতিমালা আছে, সেটার আলোকে অফলাইনে যেমন সাংবাদিকতা হচ্ছে, ইলেকট্রনিক অথবা প্রিন্ট মিডিয়াতে সাংবাদিকতা হচ্ছে, সাইবার স্পেসেও আসলে সেই ধরনের একটি নীতিমালা প্রণয়ন করা উচিত, প্রযোজ্য করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের কথা যখন বলা হচ্ছে, এখানে মূলত সত্য যে তথ্যটা সেটাই উপস্থাপন করা উচিত, এখানে কোনো ধরনের ডিস্টরশন হওয়া উচিত না। এই ক্ষেত্রে আমি মনে করি এটা যতটুকু না আইনের বিষয়, এটা তার চেয়েও বেশি পররাষ্ট্রনীতির বিষয়। কারণ যখন একটি স্টেটের মধ্যে বিভিন্ন সিভিল সোসাইটি অন্য স্টেটকে লক্ষ্য করে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন করছে, এটা স্টেটে যে সরকার, মনে করেন ভারতের যে সরকার, সে তাদেরও এই বিষয়টাতে একটু কনসার্ন হওয়া উচিত। যেহেতু তারা আমাদের, আমরা প্রতিবেশী দেশ এবং আমরা প্রতিবেশী দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, আমরা এখানে ভারতের একটি দায়িত্বশীল আচরণ, বিশেষত ভারত সরকারের একটি দায়িত্বশীল আচরণ আমরা আশা করছি। আমরা এটাও স্বীকার করি যে ভারতের সিভিল সোসাইটির ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে, কিন্তু সেটা এমনভাবে হওয়া উচিত না যেটা বাংলাদেশের গণতান্ত্রিক বিকাশকে বাধাগ্রস্ত করে। তো এই ক্ষেত্রে অবশ্যই তাদের এক ধরনের রেসপন্সিবিলিটি টুয়ার্ডস the neighbour এখানে একটি বিষয় আছে। তো এটা শুধু আইনের আলোকে না, আমি মনে করি যে এটা একটা পররাষ্ট্রনীতির অংশ এবং ভারত যদি দীর্ঘ সময় মানে ভবিষ্যতে যদি বাংলাদেশের সাথে একটি সুসম্পর্ক রাখতে চায় এবং যদি এই অঞ্চলে একটি নিরাপত্তার খাতিরে তার যেই প্রতিবেশী আছে তাদের সাথে একটি এক ধরনের মেকানিজম এই অঞ্চলে তৈরি করতে চায়, তা আমি মনে করি যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন যেটা ভারত থেকে আসছে বাংলাদেশের বিরুদ্ধে, বিশেষত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, সেই ক্ষেত্রে তাদের সহযোগিতা করা উচিত আমাদের গভর্নমেন্টের সাথে। আসলে এই টেক প্ল্যাটফর্মগুলো এতই শক্তিশালী যে তারা কোনো কোনো দেশের মোট জাতীয় জিডিপিরও চাইতে বেশি রেভিনিউ কিন্তু তাদের প্রতি বছর হয়। তারা এক ধরনের সুপ্রা ন্যাশনাল অথরিটি হয়ে উঠেছে। তারা বিভিন্ন দেশের সার্বভৌমত্ব কিন্তু চ্যালেঞ্জ করছে। দুঃখজনকভাবে তারা কিন্তু সেই সকল দেশের যে লিগ্যাল জুরিসডিকশন এর মধ্যে পড়ে না, বরং আন্তর্জাতিকভাবে যারা সুপার পাওয়ার হিসেবে স্বীকৃত সেসব দেশেরই কোম্পানি কিন্তু এরা। সো এখানে এক ধরনের একটা টেনশন আছে যে কারণ মিস ইনফরমেশন বলেন, ফেক নিউজ বলেন, হেট স্পিচ বলেন, এগুলো নিয়ে মানুষ যখন যত বেশি এঙ্গেজ হবে তাদের রেভিনিউ কিন্তু তত বেশি জেনারেট হচ্ছে। এই টাকাটা কিন্তু ওই সকল সুপার পাওয়ার প্রভাবশালী দেশের কাছে যাচ্ছে। তো এখানে আসলে এটা তাদের একটা ইকোনমিক ইন্টারেস্ট রয়ে গেছে। তা আমরা কি করতে পারি? একক দেশ হিসেবে বাংলাদেশে হয়তো এটা ট্যাকল করতে পারবে না, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান করতে পারবে না, কিন্তু আমরা যদি রিজিয়ন ভিত্তিক যদি আমরা একটি একটা পলিসি নেই যে হ্যাঁ আমরা যদি এই রিজিয়নে তারা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, হেট স্পিচকে যদি বন্ধ করতে ব্যর্থ হয়, আমরা তাদেরকে ফাইন ইম্পোজ করব, একটা ব্যারিয়ার ইম্পোজ করব। কারণ শুধুমাত্র বাংলাদেশ হিসাব না করে আমি যদি সাউথ এশিয়া হিসাব করি, এখানে কিন্তু গ্রাহক সংখ্যা অনেক, বিলিয়নের ওপর গ্রাহক সংখ্যা। তা আমরা যদি রিজিয়নাল কোনো একটা পলিসি আমরা যদি ডেভেলপ করতে পারি, তাহলে তখন তাদের ব্যবসায়িক ইন্টারেস্ট থেকে কিন্তু এই প্ল্যাটফর্মগুলো আমাদের কথাগুলো শুনতে বাধ্য হবে। এই কারণে আমাদের যে স্টাডিটা বাংলাদেশ, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাকে নিয়ে, এখানে কিন্তু আমরা রিজিওনালি কীভাবে ভবিষ্যতে আপনার পলিসি ডেভেলপ করা যায় সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আমি অবশ্যই আশাবাদী, কারণ এই ধরনের স্টাডি এই প্রথম। কনরাড অ্যারিনা স্টিফটাং, তারা জার্মান অর্গানাইজেশন, তারা আমাদেরকে ফান্ডিং করেছে, বাংলাদেশের BRAC University, National Law University Delhi আর লার্ন এশিয়া শ্রীলঙ্কাতে। তো এই এই ধরনের যখন মানে লিটারেসি যখন আসে তখন আমরা পরবর্তী কাজ এগিয়ে যায়। এটা হয়তো গভর্নমেন্ট লেভেলের চিন্তা ভাবনার সূত্রপাত হবে, সিভিল সোসাইটি লেভেলের চিন্তা ভাবনার সূত্রপাত হবে, যারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার তাদের সূত্রপাত হবে। তার মানে এটার উপরে বেসিস করে কিন্তু সামনে আরও কাজ মানে চলবে, গবেষণা কাজ বলেন, পলিসি লেভেলের কাজ বলেন। তো মানে যখন কোনো ধরনের তথ্য থাকে না, তখন কিছু একটা দিয়ে, একটা গবেষণাপত্র দিয়ে স্টার্ট করলে তখন এটা ভবিষ্যতের একটা পলিসি শেপ আপ দাঁড়ায়। পরবর্তীতে সেটাকে ইমপ্লিমেন্ট করা হবে কিনা সেটা পলিটিক্যাল বিষয়, কিন্তু একবার যদি একটা পলিসি ডায়ালগ অথবা পলিসি অ্যাডভোকেসি অথবা একটা রিসার্চ ফাইন্ডিংস প্রডিউস করা হয়ে যায়, এটা কিন্তু ইভেনচুয়ালি আমরা দেখি যে দশ বছর, পাঁচ বছর, বিশ বছর পরে হলো এটা একটি পলিসি ফ্রেমওয়ার্কে কিন্তু দাঁড়িয়ে যায় এবং এটা গভর্নমেন্ট লেভেলে কিন্তু এটা আপনার রিফ্লেক্টেড হয়।